স্বরূপনগর সীমান্তে গ্রেপ্তার চার বাংলাদেশী। অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় সীমান্ত থেকে চার বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। একই পরিবারের চার সদস্যকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আসানসোল এলাকা থেকে ওই চারজন অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগেই আমুদিয়া চার নম্বর বিওপি সংলগ্ন এলাকা থেকে দুই শিশু, যাদের বয়স একজনের এগারো, অন্যজনের পাঁচ, সাথে তাদের বাবা মাকে আটক করে একশো বারো নম্বর ব্যাটালিয়নের তারালি সীমান্তের কর্তব্যরত বিএসএফের জওয়ানেরা। জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি তারা। তারপর গতকাল রাত্রে ওই চারজনকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ। স্বরূপনগর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে মিম খাতুনকে জুভিনাইল আদালতে পাঠায়। সাথে সাথে ওই পরিবারের অন্য সদস্য এমডি মিলন ফয়েজ বাবা, রুমা খাতুন মা ও শিশু সন্তান মরিয়াম খাতুনকে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তাদের বাড়ি বাংলাদেশের যশোর জেলায়। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।